আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার ছোট কালিয়াকৈর এলাকা পাকা রাস্তার সাথে একটি একত্রিশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটা সিংগাইর ডেফলতলির থেকে চলে আসছে এই রাস্তাটা, আবার এই রাস্তাটা সোজা আপনার সিংগাইরে চলে গেছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার একত্রিশ শতাংশ উঁচু জমি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। জমিটির সাথে বাড়িঘর, লোকজন বসবাস করতেছে, রাস্তা দিয়ে লোক চলাচল করতেছে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, স্থানীয় লোকের বাড়িঘর আছে এবং বাইরের লোক বহু লোক জায়গা কিনে আপনার বাড়িঘর করতেছেন এবং জমি কিনে রাখতেছেন। জমিটি হচ্ছে পাকা রাস্তার সাথে একত্রিশ শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা এটা ডেফলতলি থেকে আসছে আর এই যে সিংগাইর চলে যাচ্ছে। এই রাস্তার সাথে আমার একত্রিশ শতাংশ জমি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ ধান ক্ষেত, ধান ক্ষেত, এই যে আপনার হলুদ ধান ক্ষেতের বাম পাশে ঘাসের সাথে একটা আইল দেখা যাচ্ছে। এই আইলের ভিতরে এই যে হলুদ যে ধান ক্ষেতের অংশটুকু, এই অংশটুকু হচ্ছে আপনার একত্রিশ শতাংশ। একদম রাস্তার থেকে আমি ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ ধান ক্ষেত, এই ধান ক্ষেতটি হচ্ছে একত্রিশ শতাংশ জমির সাথে আপনার একটা একতলা বিল্ডিং। এই যে আপনার বিল্ডিংটার সাথে আপনার আমার জমিটির অবস্থান। জমির মালিক একদম আপনার এই যে সিমেন্টের খুঁটি দিয়ে সিমেন্টের খুঁটি দিয়ে সীমানা নির্ণয় করে রেখেছেন। জমিটির সাথে বাড়ি, জমিটি উঁচু জমি, তুলনামূলকভাবে এখানে বন্যামুক্ত এলাকা, বন্যার পানি আসে না। একদম জমিটি স্কোয়ারই বলা চলে। একদম আপনার দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত, হলুদ রঙের যে ধান ক্ষেত, এই জমিটি হচ্ছে আপনার একত্রিশ শতাংশ। জমিটি সিংগাইর থানার ছোট কালিয়াকৈর এলাকায় জমিটির অবস্থান। আমি আরেকবার বলে দিচ্ছি আপনার, এই যে আপনার সিংগাইর চলে গেল রাস্তাটি, আর এই রাস্তাটি এদিক থেকে ডেফলতলির থেকে আসছে, রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে আমার একত্রিশ শতাংশ জমি। জমিটি ছোট কালিয়াকৈর এলাকা সিংগাইর থানার অন্তর্ভুক্ত। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমির পরিমাণ একত্রিশ শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ।
যদি যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।